আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, যার ভেতর রয়েছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এছাড়া একটি সিলিকনের মোল্ড থাকছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটি বাছাই করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এই কম্বো প্যাকটির সাথে আরও রয়েছে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান বা কাশ্মীরি জাফরানও রয়েছে আমাদের কাছে, 10 মিলি পরিমাণ কালার, 10 মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার, 10 মিলি পরিমাণ স্ট্রবেরি ফ্লেভার এবং 10 মিলি পরিমাণ এখানে অরেঞ্জ ফ্লেভার থাকছে আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা ভাবছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, কি নিয়ে ব্যবসা করলে লাইফে সাকসেসফুল হতে পারবো, তো অযথা সময় নষ্ট না করে বাসায় একা বসে না থেকে কিছু একটা করা তো দরকার। তো তাদের জন্য আমাদের এই বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা বাসায় বসে নিম, অ্যালোভেরা, জাফরান, হলুদ, চন্দন, পাপায়া সোপ, আপনার চারকোল সোপ এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন অর্গানিকভাবে, কারণ বাজারে এগুলোর ভালো ডিমান্ড রয়েছে, চাহিদা রয়েছে। তো যারা হচ্ছে অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এই বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। জি, বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে সকলেই নিয়ে ব্যবসা করতে পারছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন সকলেই। ধন্যবাদ, ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।